ঠিক এমন এভাবে তুই থেকে যা সভাবে আমি সবাইকে কেমন আছে সবাই আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত এখন বাজে আটটা বাইশ তো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি জাস্ট একটু আগেই ঘুম থেকে উঠেছি আর এখনও পর্যন্ত ফ্রেশ কিছু হয়নি ঠান্ডা লাগছে ভীষণ ওই কারণেই কিন্তু বসে আছি আর এখন এখানকার টেম্পারেচার দেখো মাইনাস দু ডিগ্রি আর তোমরা তো আগের ব্লগে দেখেছো আমরা তো চলে এসেছি শ্রীনগরে এখন একটা হোটেলে আছি আজকে কিন্তু ঘুরতে বেরাবো আজকে ভাবছি দূরে কোথাও যাব না যেহেতু অনেকটা জার্নি করে এসছি কালকে ওই কারণে ভাবলাম যে চলো কাছে পিঠে যে জায়গাগুলো আছে সেগুলোই আজকে দেখবো মানে আজকে কিন্তু আমরা যাচ্ছি ডাল লেকে একটুখানি লেট করেই বেরাবো কারণ এখনও পর্যন্ত এখানটায় কিন্তু রোদ ওঠেনি পুরো একদম কুয়াশায় ভর্তি আর ভীষণ ঠান্ডা ওই কারণে ভাবলাম যে আশেপাশেই তো ঘুরবো একটুখানি লেট করি না হলে বেরাবো তো চলো দেখতে থাকো আজকে সারাদিন কি করি না করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব আর এই যে এদিকটাই আমার বর এখন কম্বল সরি কম্বল বলছি ব্ল্যাঙ্কেট দুটো এই যে এই দেখো এই একটা আর এই একটা দুটো এখন মুড়ি দিয়ে ফোন দেখছে তোমার মুখটা একটু দেখাই একটু বের করো প্লিজ হ্যাঁ প্লিজ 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 দেখাও দেখাবে না দেখাবে না তো চলো দেখতে থাকো ভিডিওটা ও এখন কিন্তু রেডি হচ্ছে যাব ঘুরতে সকাল সকাল আমাদের ব্রেকফাস্ট চলে এসছে চলো তোমাদেরও দেখায় এই যে দেখো ডিম পাউরুটির টোস্ট আর আছে সঙ্গে গরম গরম চা বর গেছে ফ্রেশ হতে ওই এলে তারপরেই কিন্তু খাওয়া দাওয়া করবো আগের দিন যে কেনাকাটা করতে গেছিলাম শ্রীনগরে যে বিশাল আছে ওইখানটায় সেখান থেকে কিন্তু এই সোয়েটারটা কিনেছি কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও এটাই পরেছি আর একটা সোয়েটার পরবো এই যে এটা এখানটায় রাখা আছে তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই পরে তখন তোমাদের সঙ্গে আবার কথা হবে দেখো এখন আমরা ডাল লেক ঘুরতে যাব বলে পুরো একদম রেডি হয়ে গেছি দুজনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও এই যে এটাই হচ্ছে আমাদের দুজনের ফুল লুক তো এবার আমরা বেরিয়ে পড়বো ভীষণ ভীষণ ঠান্ডা তাই না বলো চলো এখন বাজে প্রায় দশটা কুড়ি এখন কিন্তু আমরা রুম থেকে বেরাচ্ছি দেখা যাক কতক্ষণে ঘুরে আসি পুরো একদম ডাল লেক বা তার আশেপাশে যত জায়গা আছে সবকটা জায়গা আজকে ঘুরবো

ওই সাইড দেখো হালকা হালকা জমেছে না দেখলাম অনেক দিনের ইচ্ছে ফাইনালি কিন্তু আমার বর পূরণ করলো আর এই যে দেখো যেটা আমি ফোনে দেখতাম সেটা এখন নিজের চোখে দেখছি আর ডাল লেকটা কতটা সুন্দর লাগছে এখন কিন্তু বর কথা বলছে এই শিকারা রাইড আমরা করব দিয়ে একটুখানি ঘুরে বেড়াবো তাছাড়া ডাল লেকের ওপরে কিন্তু ফ্লোটিং মার্কেট আছে সেখানটায়ও ঢুকবো তো কি করি না করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন আমি তোমাদের জাস্ট ডাল লেকের ভিউটা একটুখানি শেয়ার করলাম কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও এখন তার ভিউটা খুব সুন্দর লাগছে যদি রোদ বেড়া তো আরো বেশি ভালো লাগছে

ये तो कश्मीर है इसकी पिता का क्या कहना <laughs> ये दीवार पर लगा भी सकते 750 hmm. तो चाहिए और और पसंद क्या-क्या है तो करेगा अच्छा उसवल की टॉस और करो पसंद सर जी बोर्ड कौन सा वाला चाहिए ये वाला तो अच्छा लग रही है और हाँ छोटा वाला छोटा वाला हां और क्या मैग्नेट लेना है मैग्नेटिक फ्रिज मैग्नेट्स फ्रिज को लगाने के लिए

रहेगा ना हर कोई तो कौन से आगी सा। प्लेट है कम छोटा वाला नहीं है, है। ये रहता है ना अच्छा इसमें हर कोई फ्रूट रहेगा सर ये स्पेशल आराम से खा सकते हो दो लेकिन ठंडा बहुत है ना ठंड आएगी ना गर्मी आएगी खाली आएगा मसाला एकदम

আর আমরা এখন চলে এসেছি একটা ফ্লোটিং মার্কেটে এই যে দেখো এই যে তো যদি কোনো কিছু ভালো লাগে তাহলেই নিব না হলে না এই যে দেখো শাড়িগুলো ভালো লাগছে

क्या अच्छा रहेगा बहुत बढ़िया है एक बार लगा के देखो ना ट्राई करो अच्छे हैं इसका कोई तो कंपनी नहीं है लेकिन एकदम माने ज़ोमे का अच्छे अखोरगिंटो इधर गर्म तो कैसे कैसे जाती है ये हाथी तो करो तो ना बर्फीला हो गया अरे बर्फीला बर्फ हो गया ये, कैसे लग रहा हाथी ये देखो इसका हालत देखो डाल लग में आकर डाल बन गया।, गाल लाल लाल हो गया लाल लाल हो गया रे

ঠাণ্ডা থাকিলে <laughs> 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 ডাল লেক ঘোড়া কমপ্লিট এখন দুজন মিলে বসে পড়েছি দুপুরবেলার লাঞ্চ করতে এরপরেই কিন্তু আমরা যাব মন্দিরে তারপরে বিভিন্ন রকমের যে এখানটায় গার্ডেন আছে ওইগুলোতে সেই ব্লগটা তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে আর কি ফটো তুলেছে সেটাও তোমাদের সঙ্গে পরের ভিডিওতে শেয়ার করব চলো সবাইকে টাটা নেক্সট দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে টাটা সবাইকে